নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা চাটনির রেসিপি শেয়ার করব। এই চাটনিটা আপনারা 1.5 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চাটনি তৈরি করার জন্য টমেটো, আমলকি, খেজুর আর আমসত্ত্ব নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমলকিগুলো গ্রেট করে নেব। আমলকি আর টমেটোগুলো আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে আমলকি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে একদম ছোট ছোট করে কেটেও নিতে পারেন। আমলকিগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এবার টমেটোগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে টমেটোগুলো ছোট ছোট করে কেটেও নিতে পারেন। টমেটোগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এদিকে যে খেজুর আর আমসত্ত্ব ছিল সেগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ পাঁচফোড়ন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেব। মশলাটা একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ গোটা সর্ষে। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে হালকা করে ভেজে নেব 30 থেকে 40 সেকেন্ড ধরে। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আমলকি। আমলকিগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। আমলকিগুলো মিনিট 3-4 সময় ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর টমেটো আর আমলকিটাকে আরও মিনিট 3-4 সময় ধরে কষিয়ে নেব। মানে টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। মিনিট 3-4 সময় ধরে আমলকি আর টমেটোটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে লো ফ্লেমে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি, ওজন হিসাবে 100 গ্রাম। চিনির পরিমাণটা আপনারা চাইলে অবশ্যই বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিগুলো যতক্ষণ না মেল্ট হয় এইভাবে নাড়তে থাকবো। চাটনিটা আমি চিনি দিয়ে করছি, আপনারা চাইলে গুড় বা বাতাসা দিয়েও করতে পারেন।
চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আমসত্ত্ব আর খেজুর। আপনারা চাইলে এতে অল্প করে কাজু আর কিশমিশও দিতে পারেন। আমসত্ত্ব আর খেজুরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 3-4 সময় ধরে জাল দিয়ে নেব। অবশ্যই এইভাবে ক্রমাগত নাড়তে হবে। মিনিট 3-4 জাল দিয়ে নেওয়ার পর দেখুন চাটনিটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে 2 টেবিল চামচ ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দেব ভাজা মশলা। প্রথমে যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম পুরোটাই গুঁড়ো করে দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চাটনিটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই চাটনি অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যায়। তবে যে পাত্রে রাখবেন খেয়াল রাখতে হবে সেই পাত্রে কোনো রকম জল না থাকে। একটা কাঁচের বাটির মধ্যে চাটনিটা সার্ভ করে নেব। এইভাবে একবার চাটনির রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার খুবই ভালো লাগবে। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।